কেমো প্রিন্টের আছে আটটা কালার।
আটটা কালার হবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একই ফেব্রিক্স, কালার আছে অনেকগুলো ফুল। কিন্তু ঈদের চাইতেও এখন ঈদের যে রেটে বিক্রি করছি তার চাইতে কমে দিব, প্রমিস করছি।
আচ্ছা, কম দিয়ে দিবেন।
হ্যাঁ কমে দেবো। এই যে বাটন কত সুন্দর টিপ বাটন, ঠিক আছে, repeat, eyelet, তারপরে ডস Dusting, ঠিক আছে, তার ভিতর আছে এলাস্টিক, ঠিক আছে, শর্ট প্যান্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট, এগুলো দেখেন।
আচ্ছা ওকে, tip button, repeat button, eyelet button, elastic, drawstring. আচ্ছা, এলাস্টিক। আচ্ছা, শর্ট প্যান্ট।
এটা একটা বিস্কিট কালার, ঠিক আছে,
ও একদম সেই সুন্দর কিন্তু লাগে। আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনেরা, আমরা চলে আসলাম ঈদের পরবর্তী সময় নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমরা বাচ্চাদের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। ইহান ফ্যাশন হাউস থেকে আপডেট যে কালেকশনগুলো আছে সেখানে দেখানোর চেষ্টা করবো। তো ভিডিও শুরুতেই একটু বলে দিই, যারা আসলে সরাসরি ফ্যাক্টরি বা প্রস্তুত করার থেকে আসলে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে এই ভিডিওতে গেইন করতে পারবেন, কেমন। আর ফ্যাক্টরি থেকে পোশাকগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনি অনায়াসে পার পিসে দশ টাকা করে লাভ করতে পারবেন, এটা কিন্তু সবাই জানেন। তো বাইরে কিন্তু সেকেন্ড হাত না ফার্স্ট হাত, হ্যাঁ, যে নিজস্ব প্রস্তুত করো, কেমন।
দশ টাকা না বেশি লাভ করতাম।
তো সরাসরি অ্যাড্রেসটা নিয়ে নিই যারা আসলে আসতে চান বা কন্ডিশন কুরিয়াতে নিতে চান তাদের জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই ঈদের পরবর্তী সময় কি আর নতুন কালেকশন আরো ঢুকছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই, এই যেগুলো ঈদের পরবর্তী কালেকশন সব ছয় ছত্রিশের মাল, ছয় ছত্রিশের যত মাল আছে সব ঈদের পরে দিচ্ছে এগুলো।
আচ্ছা, সব ঈদের পরবর্তীতে না?
হ্যাঁ
আচ্ছা ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চায়, অনেকে চেনে, তাদের জন্য আপনার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মতিউর রহমান। এখন এটা হচ্ছে আমি আমার নতুন ঘর, বাট এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমার, আমি মতিউর রহমান, প্রোপাইটার আমি মতিউর রহমান।
আচ্ছা, অলরেডি কি দুইটা দোকান নিয়ে নিচ্ছেন? যাক,
আমার হচ্ছে ইহান ফ্যাশন, আর সব নম্বর এ পঁয়ত্রিশ, আর এটা হচ্ছে বি টোয়েন্টি থ্রি, বি তেইশ।
আচ্ছা, বি তেইশ, আর ওটা হচ্ছে, আর পাশে কিন্তু আর একটা আছে তিনতলাতেই দুটা দোকান আছে।
হ্যাঁ তিনতলা, তিনতলা। হ্যাঁ ওটা আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
আমরা দুই দোকান দুটো দোকান থেকে আমরা প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, এই হাউসে কি কি রাখছেন?
এই হাউসে সবাই আইটেমই আছে কম বেশি, ওই হাউসেও সবাই, ওই হাউসেও সব আইটেম আছে কম বেশি।
আচ্ছা,
সেক্ষেত্রে আমি আজকে দেখাইতে চাই আর কি সর্বপ্রথম যে kids item, kids ছয় ছত্রিশের মাল, ছয় ছত্রিশ, এগুলো সব ঈদের পরবর্তী কালেকশন, ঈদের পরে আসছে।
kids item ছয় ছত্রিশ। আচ্ছা ভাই, কি কি অ্যাক্সেসরি গুলো থাকবে আমার দর্শকদের একটু বুঝিয়ে দিবেন।
দেখেন সব বড় মালে যা অ্যাক্সেসরিজ ইউজ করা আছে, ছোট মালে তাই একই সেম অ্যাক্সেসরিজ ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে বাটন কত সুন্দর টিপ বাটন, ঠিক আছে, repeat, eyelet, তারপরে ডস Dusting, ঠিক আছে, তার ভিতর আছে এলাস্টিক, ঠিক আছে, এটা সিক্স পকেটের, ঠিক আছে, সিক্স পকেটের জগার ছয় ছত্রিশ, সাইজ হচ্ছে ছয় ছত্রিশ, ছয় ছত্রিশ।
আচ্ছা ওকে, tip button, repeat button, eyelet button, elastic, drawstring. আচ্ছা, এলাস্টিক আছে, সিক্স পকেট। আচ্ছা, ছয় ছত্রিশ।
দেখেন
ভাই এইখানে কালার কালার কতটা? ছয় ছত্রিশে
এখানে কালার আছে, টোটাল কালার হবে সাতটা, আছে ছয়টা, আর একটা ব্ল্যাক কালার আজকে আজকালের মধ্যে ঢুকবো, আজকে ঢুকবে।
সাত। ও আচ্ছা, ইন হাউস হবে, ফ্যাক্টরিতে কাজ চলছে আমরা।
হ্যাঁ এখানে এই একটা কালার আমি দেখাই, সলিডের আছে তিনটা কালার, ক্যামো প্রিন্টের আছে তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার।
এই একটা সলিড, এই একটা ক্যামো, এই একটা ক্যামো, ঠিক আছে, ক্যামো প্রিন্ট, এইটা আছে, এইটা আছে সলিড, ঠিক আছে, এই একটা ক্যামো, এই ক্যামো আছে তিনটা, এই যে তিনটা, এই তিনটা কালার ক্যামো, ঠিক আছে।
আচ্ছা, ক্যামো প্রিন্ট। ও আচ্ছা, ফ্যাব্রিক্সটা কিন্তু সেই সুন্দর হবে। আচ্ছা ওকে, তিনটা কালার ক্যামো হবে না? ও সেই সুন্দর কিন্তু লাগছে দেখেন।
রেট কিন্তু ঈদের চাইতেও এখন ঈদের যে রেটে বিক্রি করছি তার চাইতে কমে দিব, প্রমিস করছি।
আচ্ছা, কম দিয়ে দিবেন?
হ্যাঁ কমে দেবো। আর এই তিনটা হচ্ছে সলিড, এই যে আর একটা সলিডের মধ্যে আরেকটা ব্ল্যাক আছে, ব্ল্যাক কালার আছে, আজকে ঢুকবে।
আচ্ছা ওকে, সলিড। আচ্ছা, ব্ল্যাকটা এখনো আসেনি, ফ্যাক্টরিতে প্রসেসিং চলছে, হ্যাঁ আজকে ঢুকে পড়বে।
হ্যাঁ আজকে ঢুকবে, আজকে ঢুকবে। এই যে সাতটা কালার, ছয় ছত্রিশের সাতটা কালার, বারো পিসের বারো পিসের ব্লিস্টার, আমি একটা ব্লিস্টার দেখাই দিই, বারো পিসের ব্লিস্টার দেখেন।
আচ্ছা ভাই, কয় পিসের ব্লিস্টার ভাই? আচ্ছা, বারো পিসের বিলিস্টার হবে ভাই, কেউ চাইলে তো এক বিলিস্টার দোকানে এসে নিতে পারবে।
হ্যাঁ এই যে এখানে বারো পিসের ব্লিস্টার নিতে পারবে। হ্যাঁ ঠিক আছে, কুরিয়ারে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো তো কন্ডিশন কুরিয়ার তো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবে, কিন্তু যারা যখন তখন আপনারা ফোন দিলে পেয়ে যাবেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ সেটাই, তোমার কুরিয়ার মাধ্যমে নিলে বা আমাদের কাছে আসলে অবশ্যই আগে সেটা আমি একটু কম রাখবো, প্রমিস করছি।
ওকে, আচ্ছা, দাম কম রাখবেন ভাই।
হ্যাঁ প্রমিস করছি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আমাদের দেখেন বয়েজের জয়গা চার চোদ্দ, কত সুন্দর।
চার চোদ্দ।
এই যে এগুলাও কিন্তু ঈদ পরবর্তী কালেকশন, এই যে এগুলাও এগুলাও চান রাত্রেও আমাদের মাল ঢুকছে, কারণ ঈদের পরবর্তীতে বিক্রি করার জন্য।
আচ্ছা দেখেন, আচ্ছা
এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ এগুলা দেখছেন, ফুল স্টিচ।
আর্মি কালার না, ফুল স্টিচ সহ। আচ্ছা দেখেন সে সুন্দর,
এগুলার কেমো প্রিন্টের আছে আটটা কালার।
আটটা কালার হবে।
হ্যাঁ কেমো প্রিন্টের আছে আটটা কালার, আমি দেখাই একটা, হ্যাঁ এই যে দুইটা, কেমো প্রিন্ট, কেমো প্রিন্ট স্টিচ কিন্তু এগুলো সব।
আচ্ছা আচ্ছা, কাপ সহ। আচ্ছা আচ্ছা, কেমন কিন্তু এগুলো কিন্তু সেই সুন্দর লাগছে, হ্যাঁ। আর হ্যান্ড ফিল কিন্তু, হ্যাঁ, সেই সুন্দর।
হ্যাঁ স্টিচ, এটা
আচ্ছা, তারপর আর একটা। আচ্ছা, ভিডিও করতে গেলে কিন্তু আসলে সবার চোখে পড়ে গেলে কিন্তু প্যান্টগুলো সবাই দেখে, হ্যাঁ।
একটা ফুল স্টিচ দেখেন, এই যেগুলো সব ফুল স্টিচ,
আসলে যারা নেবেন আসলে আপনাদের মানে একদম চয়েস হয়ে যাবে, হ্যাঁ।
ফুল স্টিচ,
আচ্ছা, তারপরে কিন্তু আর একটা কালার দেখেন, এই সেই সুন্দর।
এইগুলো একটা কালার, ফুল স্টিচ কিন্তু এগুলো সব।
আচ্ছা, স্টিচ হবে, হ্যাঁ, ওকে, সেই সুন্দর লাগছে।
এই যে এই একটা কালার
আচ্ছা, তারপরে আর একটা,
দেখেন,
ও সে সুন্দর লাগছে কিন্তু এটাও। এগুলো কয় পিসের ব্লিস্টার করছেন?
এগুলো দশ পিসের ব্লিস্টার, চার চোদ্দ।
দশ পিসের ব্লিস্টার চার চোদ্দ না?
হুম এই দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর।
তারপর দেখেন এটা কি অসাধারণ। আচ্ছা, এটা কিন্তু সে জোস একটা প্রোডাক্ট, হ্যাঁ।
হুম এই যে
তারপর আর একটা, মানে যেটা দেখছি সেটাই কিন্তু ভালো লাগতেছে।
এখানে আটটা কালার আছে, আটটা কালার আছে কেমো প্রিন্টের, ঠিক আছে।
আটটা কালার হবে কেমো প্রিন্টের, যে কালারটা যার পছন্দ অবশ্যই বাইরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন, হ্যাঁ।
হ্যাঁ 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 আর সলিটের কিন্তু অনেক কালার আছে।
আর সলিডের,
এই যে সলিটের, সলিটের কি বলবো, সলিটের তো অনেক কালার আছে। আর যারা নিতে আগ্রহী তারা আমাদের কাছে ফোন দিলে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেবো, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ,
কাজে তখন দেখে ওখান থেকে আমাদের অর্ডার করতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
অর্ডার করতে পারবেন অবশ্যই।
সেই সাথে দেখাই, সেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি কিছু আইটেম।
আচ্ছা,
এই যে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এই যে কাইজার বডি ফুল স্টিচ, হ্যাঁ সেম একই ফেব্রিক্স, কালার আছে অনেকগুলো ফুল স্টিচ, ঠিক আছে।
ও আচ্ছা, কাইজা বডি ফুল স্টিচ হবে। আচ্ছা আচ্ছা, এটা তো আবার কিছু ভেরিয়েশন আছে ভাই, পকেটে ভেরিয়েশন করছেন, harmonium pocket, folding pocket, দেখেন সেই সুন্দর এটাও।
হ্যাঁ এটা harmonium pocket, হ্যাঁ এই যে box pocket, হারমোনিয়াম পকেট, এগুলোর কালার আছে আটটা আটটা।
আচ্ছা, কালার কতটা আছে ভাই? আটটা কালার হবে না?
হুম এই একটা কালার, একটা অ্যাশ কালার, হ্যাঁ ব্ল্যাক কালার,
আচ্ছা, অ্যাশ কালার, আচ্ছা অরিজিনাল জেড ব্ল্যাক পেয়ে যাবেন, দেখেন সেই সুন্দর এটাও।
হুম ব্ল্যাক, সব কিন্তু হারমোনিয়াম পকেট, হারমোনিয়াম পকেট।
আর হ্যান্ড ফিল কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন, এটাও দেখেন সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ বিস্কিট কালার, এই যে দেখেন
এটা আমরা ব্যাক সাইডে দেখবো। আচ্ছা হ্যাঁ, এরকম ব্যাক সাইডে কিন্তু ডিজাইন কিন্তু সেই সুন্দর পেয়ে যাবেন, দেখেন অসাধারণ। আচ্ছা ওকে,
সুন্দর অসম কালার, একটা navy blue colour, blue colour.
navy blue colour, হ্যাঁ। আচ্ছা, এগুলো কি দশ পিসের ব্লিস্টার ভাই?
তারপর আছে হ্যাঁ দশ পিসের ব্লিস্টার, ব্লিস্টার দেখাই দিব।
দশ পিসের ব্লিস্টার হবে, পাতা কালার।
এই একটা আছে পাতা কালার বা কি কালার, অলিভ,
আচ্ছা আচ্ছা ওকে,
সবুজ কালার, মিষ্টি কালার আছে।
মিষ্টি কালার।
তারপরে একটা কালার আছে, এগুলো চাইনা প্রোডাক্ট, বাট আমি এই যে হ্যাঁ ব্লিস্টার দেখাই দিই, এই যে এরকম ব্লিস্টার, দশ পিসের ব্লিস্টার করা আছে, ঠিক আছে, যে কয় ব্লিস্টার নিতে চাই দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এখানে কিন্তু অনেকটা প্রোডাক্ট আছে, আমরা একটি ব্লিস্টারটা দেখে নিই, যারা আসলে নিতে চান অনায়াসে এক ব্লিস্টার নিতে পারবেন দোকানে এসে, হ্যাঁ এরকম ব্লিস্টার পেয়ে যাবেন, সেই সুন্দর। আচ্ছা, ওকে, নিতে পারবেন। হ্যাঁ,
ঠিক আছে, আমি আবারও বলি যে ঈদের মধ্যে যে সমস্ত যে রেটে আমরা বিক্রি করছি তার চাইতে একটু কম দিলেও আমরা দিব, প্রমিস করলাম এখন।
আচ্ছা, আসলে যারা পাইকারিতে নিতে চান অবশ্যই বাইরে নক দিবেন, আর প্রাইসটা জানতে চাইলে বাইরে ফোন দেবেন, কারণ বাইরে কিন্তু মাদার হোলসেল নিজস্ব প্রস্তুত করো কেন।
ঠিক আছে, কাজে আমরা আরেকটা দোকানে, হ্যাঁ ওখানে শর্ট প্যান্ট দেখাবো, সব শর্ট প্যান্ট থ্রি,
ঠিক আছে ভাই, আমরা আরেকটা দোকানে কিছু বাচ্চাদের কিছু শর্ট প্যান্ট আছে, আমরা পরে আরেকটা কিন্তু হাউসে চলে আসলাম, ইহান ফ্যাশন হাউসে গেল একটা দেখিয়ে দিলাম। আমরা এখানে কিন্তু বাচ্চাদের কিছু শর্ট প্যান্টে কিন্তু কালেকশন দেখানোর চেষ্টা করবো। ভাই এই হাউসটা কি দিতে কি কি থাকবে?
এখানে শর্ট প্যান্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট এগুলো দেখাবো।
আচ্ছা, শর্ট প্যান্ট এগুলো গ্রামীণ চেকের মধ্যে না,
হ্যাঁ হ্যাঁ, এই চেকের মধ্যে পাঁচটা কালার আছে, দেখেন কত সুন্দর।
পাঁচটা কালার হবে না?
হ্যাঁ, ছয়টা সাইজ এখানে, হ্যাঁ বারো পিসের ব্লিস্টার, আমরা ব্লিস্টার দেখাই দেবো, স্টাইলিশ, খুব সুন্দর।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু কালারগুলো, সেই ডিজাইন করা কিন্তু। আচ্ছা আচ্ছা, স্টাইলিশ।
এই যে ম্যাচিং করা রিপ, দেখেন মাজার রিপটা ম্যাচিং করা, হেভি গেটা ফুল, সুন্দর রিপ করা, দেখেন।
আচ্ছা কালার, ও আচ্ছা হ্যাঁ, ম্যাচিং করা, হ্যাঁ সেই সুন্দর কিন্তু লাগছে। আচ্ছা, এগুলো সাইজ কত থেকে শুরু করছেন?
এগুলো সাইজ দুই থেকে আট, সাইজ হচ্ছে ছয়টা, দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট, ছটা সাইজ।
আচ্ছা, বারো পিসের বিলিস্টার, কেউ চাইলে দোকানে এসে এক বিলিস্টার নিতে পারেন অনায়াসে।
এই যে হ্যাঁ, বারো পিসের ব্লিস্টার, ছটা সাইজ, এই দেখেন, ঠিক আছে, খুব সুন্দর।
অথেন্টিক প্রোডাক্টটা দেখেন, সে সুন্দর লাগছে।
আর একটা কালার এই যে এখানে আছে, এই যে লালের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর না, এরকম।
আচ্ছা, ও সে সুন্দর। আচ্ছা রাইট, সে সুন্দর লাগছে।
এইটার পাঁচটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা
আর এটার আছে সাতটা কালার, এটার আছে সাতটা কালার।
আচ্ছা, সাতটা কালার।
ও বান্ডিল, হ্যাঁ এই যে বান্ডিলটা দেখাই, এই যে দেখেন এরকম বান্ডিল, বারো পিসের বান্ডিল।
আচ্ছা, এরকম বান্ডেল হয় বারো পিস না?
হ্যাঁ, কেউ ইচ্ছা করলে ছয়টাও নিতে পারবে, যেহেতু ছয়টা সাইজ, ছয় দুগুণে বারো, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, ও ছয়টাও নিতে পারবে দোকানে এসে। আচ্ছা আচ্ছা ওকে।
দেখ, আর এইগুলা এই যে দেখেন, এগুলো আছে সাতটা কালার।
তারপরে এখানে আমরা সাতটা কালার, সেই সুন্দর কিন্তু পাইপিং দেওয়া।
হ্যাঁ, এই যে কত সুন্দর পাইপিং দেওয়া, দেখছেন পাইপিং দেওয়া, হ্যাঁ ফুল স্টিচ, হ্যাঁ ফুল স্টিচ।
আচ্ছা, থ্রি রোটের পাইপিং, ফুল স্টিচ হবে না? আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এর মধ্যে সাতটা কালার আছে।
সাতটা কালার আছে না?
হ্যাঁ, এই ব্যাগ দুটো দেখে দেন, দেখেন কত সুন্দর।
আমরা একটু ব্যাক সাইড দেখে দেখেন, এই যে সুইংটা কিন্তু সেই মোটা, একদম সেই সুন্দর কিন্তু সুইংটা।
হ্যাঁ হুম। তারপর এটার কিন্তু একটা ই আছে, সেটা হচ্ছে এই যে রিপটা একদম ম্যাচিং করা, ঠিক আছে, রিপটা ম্যাচিং করা ছিল।
আচ্ছা, ও মানে ম্যাচিং করা, এর আগের গুলো কিন্তু একটু ভেরিয়েশন ছিল।
হ্যাঁ, এগুলো ম্যাচিং করা, এই যে সব ব্ল্যাক একটা, হুম, তার আছে খাকি আছে, এর মধ্যে আছে তিনটা কালার, চারটা কালার।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখেন ব্ল্যাকের সাথে ব্ল্যাকের রিপটা, ও তো অরিজিনাল জেড ব্ল্যাক খাকি কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, ও একদম সেই সুন্দর কিন্তু লাগছে।
এই যে বিস্কিট আছে, এটা একটা বিস্কিট কালার, ঠিক আছে, এটাও একটা কালার, ঠিক আছে।
আচ্ছা ওকে, সে সুন্দর এটা ভাই। এগুলো তো রং গ্যারান্টি দিচ্ছেন ভাই?
তারপর অ্যাশ কালার, হ্যাঁ ফুল গ্যারান্টি, এগুলো সব বাইরের মাল, দুবাই বাইরের মাল, এক্সপোর্টের মাল এগুলা, ঠিক আছে।
ফুল গ্যারান্টি। আচ্ছা দেখেন এই যে সেই সুন্দর লাগছে এগুলো।
এগুলা দেখেন এরকম ভাবে, হ্যাঁ বারো পিসের ব্লিস্টার, একটা ব্লিস্টার দেখেন এরকম ভাবে সুন্দর সাতটা কালার, ফুল স্টিচ, ঠিক আছে।
এগুলো তো বারো পিসে বিলিশ না ভাই? আচ্ছা, সাতটা কালার হবে।
এটাও ইচ্ছা করলে ছয় পিস নিতে পারবে, নিতে পারবে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, ছয় পিস নিতে পারবে না ভাই? এগুলো তো প্রোডাক্ট চেঞ্জ করতে পারবে ভাই যখন তখন।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, হাজারবার হাজারবার নিতে পারবে, চেঞ্জ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, যখন তখন আসলে কিন্তু চেঞ্জ করতে পারবেন, কারণ ভাই নিজস্ব তৈরি করে।
এই যে এরকম বারো পিসের ব্লিস্টার, এখানে প্রতি সাইজে দুইটা করে আছে, কেউ যদি ইচ্ছা করে প্রতি সাইজের একটা করেও নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, বারো পিসের বিলিস্টার। আচ্ছা, নিতে পারবে না। এগুলো থ্রি কোয়ার্টার।
এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার, হ্যাঁ এগুলো সাইজ হচ্ছে দশ থেকে আঠারো, দশ থেকে আঠারো।
আচ্ছা, এগুলো সাইজ কত থেকে শুরু ভাই? দশ থেকে আঠারো। আচ্ছা, কালার কতটা আছে এখন?
হ্যাঁ, এখন চারটে কালার আছে।
চারটা কালার আছে, দেখেন এরকম চারটা কালার পাবে যারা এগুলো নিয়ে।
হ্যাঁ, এটা আরো তিনটা কালার আসবে এখানে, এটা সাতটা কালার হবে মোট, এটা আর তিনটা কালার আসবে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান আসলে অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে এই কালারগুলো আপনার পিকচার পেয়ে যাবেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর, এটা থ্রি কোয়ার্টার সাইজ হচ্ছে দশে থেকে আঠারো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দশ থেকে আঠারো।
এগুলো কিন্তু সবই ব্লিস্টার, দশ পিসের ব্লিস্টার, পাঁচটা সাইজ, পাঁচ দুগুণ দশ, একটা ব্লিস্টার লোক।
আচ্ছা
এই যে এই যে এই দেখেন কত সুন্দর ব্লিস্টার, দেখছেন?
আচ্ছা, এরকম বিলিস্টার পেয়ে যাবেন, কত সেই সুন্দর কিন্তু।
দেখেন অসম, খুব সুন্দর, দশ পিসের ব্লিস্টার, ফুল স্টিচ কিন্তু আবার, হ্যাঁ ফুল স্টিচ।
আচ্ছা, এরকম বিলিস্টার, এগুলো কয় পিস ভাই? দশ পিসের বিলিস্টার, ফুল স্টিচ পেয়ে যাবেন ফ্যাব্রিক্স। আচ্ছা, আমরা আরেকটু জিনিস একটা ইনশিয়ার করে দিই, এরকম মার্কেট কিন্তু দেখেন আমরা ইহান ফ্যাশন হাউস, আর এই হাউসে আসলে কিন্তু সিলেটে পেয়ে যাবেন। আর পাশে ওই দোকানে কিন্তু বাইরে আসলে বাইরেও পেয়ে যাবেন। যারা আসতে চান আসলে এ পঁয়ত্রিশ নম্বর দোকান ভাই, ও পাশেটা কত নম্বর দোকান ভাই?
বি তেইশ, বি তেইশ, তিনতলা, বি তেইশ।
বি তেইশ নম্বর দোকানে আপনারা চলে আসবেন। আর যারা চিনতে অসুবিধা হবে ভাই, কুরিয়ার কন্ডিশনে কয় পিস অর্ডার করতে হবে ভাই?
হ্যাঁ এক বান্ডেল দুই বান্ডেল করে দিলেও অর্ডার করলেও আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
ও আচ্ছা, একদম কিন্তু কোয়ান্টিটি খুবই কম।
হ্যাঁ
যারা টাইলের জন্য নিতে চান ফার্স্ট টাইমে তারাও নিতে পারবেন।
হ্যাঁ
ভিডিওর আমরা শেষ মুহূর্তে চলে আসলাম। যারা যারা আসতে চান অবশ্যই ইহান ফ্যাশন হাউসের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসতে পারবেন। আর
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের, আমি আবারও বলি, সেক্ষেত্রে হচ্ছে ঈদের পর, এখন ঈদ পরবর্তীতে কিন্তু অনেকের মাল ঢুকে নাই, কিন্তু আমাদের কিন্তু মাল ঠিকই ঢুকছে, চান রাত্রেও কিন্তু আমাদের মাল ঢুকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে আর এখনো কাজ চলতেছে যেগুলা, সেগুলা কিন্তু আমাদের এই যে দু একের মধ্যে আজকেই ঢুকে যাবে, ঢুকে যাবে, ঠিক আছে, আজকালের মধ্যে ঢুকবে।
আচ্ছা
ইভেন আমি আবারও বলি, সেটা হচ্ছে আমি ঈদের আগে বা ঈদের আগে যে সমস্ত রেটে আমি মাল বিক্রি করছি তার চাইতে দুই টাকা হইলেও পাঁচ টাকা হইলেও আমি কম রাখবো, প্রমিস করলাম।
আচ্ছা
এখন আমাদের কাছে আসলে বা কন্ডিশনে মাল নিলে, ঠিক আছে।
আচ্ছা ভাই, প্রাইসটা জানতে চাইলে অবশ্যই আপনাকে ফোন দিলে তো বলে দিবেন।
হ্যাঁ রাইট। কাজে আমাদের কাছে আসতে হলে ঠিকানাটা, অ্যাড্রেসটা আমি আরেকবার বলি। আমি প্রোপাইটর মতিউর রহমান, আমার হচ্ছে ইহান ফ্যাশন, আমার শপ নম্বর এ পঁয়ত্রিশ আর বি তেইশ, ঠিক আছে, তৃতীয় তলা, Shah school and college market, Mirpur এক।
আচ্ছা।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে দুইটা মিনিমাম, সেখানে ফোন করলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী বিজ্ঞাপনে।